এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে রয়েছে দুর্দান্ত আপডেট। কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করে জানিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এইবার আবেদনের সংখ্যা বাড়তে চলেছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যেসব আবেদন এতদিন পেন্ডিং ছিল তাদের কিন্তু এইবার থেকে টাকা পেতে চলেছে ডিসেম্বর মাস থেকেই। এছাড়াও পুরনোদের জন্য রয়েছে একটি খুশির খবর, আপনাদের ডিসেম্বর মাসের টাকা ছাড়ার ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গেল। কোন কোন জেলা কোন কোন দিন টাকা পাবে তা ঘোষণা হয়ে গেল, যা আমি আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে রয়েছি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল সেখানে। তো এখানে এসে প্রথমে আপনারা নতুন হোক বা পুরনো হোক, এখানে যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস ঘরটি দেখতে পাচ্ছেন বা ট্র্যাক অ্যাপ্লিকেশানটি দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পর এই উইন্ডো ওপেন হয়ে যাবে, যেখানে আপনি চারটে জিনিস দিয়ে লগ ইন করতে পারবেন। তার মধ্যে হচ্ছে একটি application ID, mobile number, Swasthya Sathi card এবং আধার নাম্বার। তো নতুনরা যারা, তারা অ্যাপ্লিকেশান আইডি দিয়ে এখানে লগ ইন করবেন না, আপনাদের কাছে অ্যাপ্লিকেশান আইডি হয়তো নেই, তাই ফোন নাম্বার অথবা আধার নাম্বার দিয়ে ট্রাই করবেন, সুবিধা হবে। তো আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে ট্রাই করব। এখানে যে টিক চিহ্ন আছে এখানে আমি সিলেক্ট করে নিলাম। দেখুন আমি ফোন নাম্বার দিচ্ছি, এখানে ফোন নাম্বার দিয়ে ট্রাই করছি। তো এখানে সিম্পলি ফোন নাম্বার আর নিচে এখানে যেখানে ক্যাপচার কোডটি যেখানে আছে এই ক্যাপচার কোডটি এখানে দেখে দেখে এখানে সেম টু সেম লিখে দেবেন। তারপর সার্চ অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। প্রথমে আমি নতুনদের জন্য বলি, দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ, এখানে একটি আপনার ব্লকের নাম থাকবে। অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশান করেন অর্থাৎ জমা দেন তখনই প্রথম দিনই এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা আপনার চলে আসবে। তারপরে এটাকে সাবমিট হবে। তারপরে দেখুন এখানে বলছে অ্যাপ্লিকেশান ভেরিফাই হবে, আপনার অ্যাপ্লিকেশানটা আপনার ব্লক থেকে ভেরিফাই করা হবে। তারপর আপনার জেলা থেকে এটাকে অ্যাপ্রুভ দেওয়া হবে। এই অ্যাপ্রুভ যে সমস্ত নতুন ক্যান্ডিডেটদের চলে এসেছে তারাই এই বছর ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। বাট অনেকের হয়তো এই অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভটা আসবে না, যাদের অ্যাপ্রুভ আসবে না তারা কিন্তু এই টাকাটা পাবে না। কারণ রাজ্য সরকারের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের একটি কোটা থাকে, সেই কোটার আন্ডারে 5 লক্ষ অ্যাপ্লিকেশান আরও বাড়ানো হয়েছে। বাট আপনারটা যদি তার মধ্যেও না থাকে তাহলে এখানে আপনার এই অ্যাপ্রুভ জায়গাটি আসবে না। যাদের অ্যাপ্রুভ রয়েছে তারাই কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। আর যেসব পুরনো রয়েছে যাদের অলরেডি টাকা পেয়ে আসছে তাদের ক্ষেত্রে এটা কোনো রকম পরিবর্তন হবে না, কোনো রকম সমস্যা হবে না। এবার দেখুন আমরা ট্রানজ্যাকশানের ঘরে যাব, দেখব নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস কিন্তু সাকসেস আছে, অর্থাৎ এই ব্যক্তি নভেম্বর মাসের টাকাও কিন্তু পেয়েছে। এবার পালা এখানে ডিসেম্বর মাসের টাকাটি পাওয়ার। তো বন্ধুরা একটা জিনিস, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু কিছুদিন আগেই একটি বৈঠক করে লক্ষ্মী ভান্ডার প্রকল্প সম্পর্কে বিরাট ঘোষণাটি করেছেন, যেটা আমি আগে আপনাদের জানিয়েছি। তো এখানে কি বলা রয়েছে দেখুন, সেটাই একটি প্রতিবেদন আকারে, যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা মমতার, ডিসেম্বর থেকে বাড়তে পারে ভাতা। তো এখানে বলা রয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের একটি বড় আপডেট, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বড় ঘোষণাটি করেছেন। তাহলে কি আবার বাড়ানো হবে লক্ষ্মী ভান্ডারের টাকা? কিছুদিন আগেই এক বিজেপি নেতা মুখ্যমন্ত্রীর কাছে ভাতা বাড়ানোর দাবি জানিয়েছেন। একটি বিজেপি সাংসদ কিছুদিন আগেই মুখ্যমন্ত্রীর কাছে লিখিত একটি অনুরোধ করেছেন যেখানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ডবল করার জন্য, অর্থাৎ যারা 1000 টাকা পেয়ে আসছেন তাদের ক্ষেত্রে এই টাকাটি 2000 টাকা করতে বলেছেন এবং যারা 1200 টাকা পেয়ে আসছেন তাদের ক্ষেত্রে এই ভাতাটি 2400 টাকা করার জন্য আবেদন করেছেন। এখনও পর্যন্ত এই ভাতা বাড়ানো নিয়ে কোনো রকম আপডেট বা সরকারের তরফ থেকে গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি। তবে বিধানসভা ভোটের আগেই 2026-এ বিধানসভা ভোট, তো বিধানসভা ভোটের আগেই আবার রাজ্যে ক্ষমতায় থাকতে এই ভাতার পরিমাণ বাড়তে চলেছে এমনই আপডেট পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। তো দেখুন, এখন যে টাকাটি পাচ্ছে বিভিন্ন যারা এসসি এসটি রয়েছে তারা 1200 টাকা এবং অন্যান্য মহিলারা 1000 টাকা করে পাচ্ছে। এখানে টোটাল সরকারের খরচ হচ্ছে 48,490 কোটি টাকা। তবে ডিসেম্বর মাস থেকে এই খরচটি বেড়ে যাচ্ছে, যেহেতু নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন সংখ্যা অ্যাড করা হচ্ছে প্রায় 5 লক্ষ প্লাস, তাই জন্য এখানে প্রায় 54,000 কোটি টাকা রাজ্য সরকারের প্রতি মাসে খরচ হবে বলে জানিয়েছে। এবার দেখুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সম্পর্কে যে ডিসেম্বর মাসের টাকা পাওয়ার আপডেট। প্রথম কথা হচ্ছে ডিসেম্বর মাসের 1 তারিখ এবারে সানডে পড়ছে, যার কারণে ডিসেম্বর মাসের 1 তারিখে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। তো বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ 3 তারিখ থেকে 12 তারিখের মধ্যে প্রত্যেকের লক্ষ্মী ভাণ্ডার টাকা চলে আসবে। এর পরবর্তী ক্ষেত্রে আপনাদের যে পেমেন্ট স্ট্যাটাস সেই ঘরে আর 5 দিনের মধ্যে আপনাদের কাছে নতুন একটি আপডেট চলে আসবে, যেখানে ডিসেম্বর মাসের স্ট্যাটাস পেন্ডিং দেখাবে। তো সেটা আমি দেখিয়ে দেবো আপনাদের সাথে, এই চ্যানেলে জুড়ে থাকুন, তাহলে সেটাও জানতে পারবেন।